ভাইঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, আজকে আমি দেখাতে চলেছি বর্তমান সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী Samiya চৌধুরী, viral Sumaiya, Anjana Pagli, এই তিন শিল্পীর মধ্যে খালি কণ্ঠে কে সেরা, বর্তমানে কার জনপ্রিয়তা বেশি রয়েছে, সেই সব বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, শুরুতেই রয়েছে Samiya চৌধুরী।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
মূলত এই মেয়েটি শিমুল হাসান ভাইয়ের vainga দিয়া আমার অন্তর গানটি কভার করে ভাইরাল হয়েছে।
ভাইঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
গানটি তার কণ্ঠে অসাধারণ হয়েছে।
একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া।
এই গানটি খালি কণ্ঠে জনপ্রিয় হয়ে গানটি স্টুডিওতে রেকর্ড করে।
বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ,
Samiya চৌধুরীর কণ্ঠে গানটি স্টুডিওতে রেকর্ড করে মিউজিক লাগিয়ে রিলিজ করা হয়।
আমায় কইরা গেলি পর।
বিশেষ করে তার কণ্ঠ আমার কাছে অসাধারণ লাগে।
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, আইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া।
যাই হোক গ্যাস, তার এই গানটি ইউটিউবে চার মাস আগে রিলিজ করা হয়।
ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা,
মাত্র চার মাসে সাতচল্লিশ মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
আমার বুকে জ্বালায় আগুন।
তো গ্যাস, এবার দেখুন viral sumaiya খালি কণ্ঠে শিমুল হাসান ভাইয়ের vainga দিয়া আমার অন্তর গানটি।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
গানটি সুমাইয়ার কণ্ঠে বেশ ভালোই হয়েছে।
পর মানুষের হইলি রে আপন।
তবে বর্তমানে সুমাইয়ার কণ্ঠে খুবই জনপ্রিয় একটি গান কই গেলি রে প্রাণের বন্ধু।
কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই।
সুমাইয়ার খালি কণ্ঠের গানগুলো কিন্তু অসাধারণ লাগে।
আয় তুই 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 আয় তুই তুই তুই।
তো গ্যাস, এবার দেখুন Onjona পাগলির খালি কণ্ঠের গান।
ভাঙ্গা দিয়া আমার কার বুকেতে তে বান্ধিয়া ঘর।
কার বুকেতে
গাইস, মূলত এই onjona pagli সর্বপ্রথম থালা বাসন পিটিয়ে গান করে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
তার কণ্ঠে জোর থাকার কারণে লাখো মানুষের ভালোবাসায় এবিসি মিডিয়াতে গান করার সুযোগ মিলে।
ভালোবাসার করলি রে দাফন।
এরপরে onjona pagli এবিসি মিডিয়া মিউজিকে স্টুডিও থেকে একের পর এক গান রিলিজ করতে থাকে।
ভালোবাসলাম যারে আমি না পাইলাম তারে।
তো গাইস, onjona পাগলির খালি কণ্ঠের গানগুলো কিন্তু অসাধারণ লাগে।
আপনিয়া নে রে মাওলা সব নে,
আপনাদের ভালোবাসায় কিন্তু এই onjona pagli এত দূর আসতে পেরেছে।
শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
তো গাইস, এই তিন শিল্পীর মধ্যে কার কণ্ঠ আপনার কাছে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।